নমস্কার বন্ধুরা, কার্তিক মাস, বাংলার কার্তিক মাস দেখুন কি কি উৎসব আছে। তা কার্তিক মাস হচ্ছে তিরিশ তারিখে মাস, তিরিশ তারিখে মাস কার্তিক মাস, বাংলার ক্যালেন্ডারের কার্তিক মাস। যেমন এক তারিখ, দু তারিখে হচ্ছে কালী পুজো, ইংরাজির কুড়ি তারিখ। এরপর কালী পুজো পড়ছে, অমাবস্যা পড়ছে দুটো পঞ্চান্ন মিনিটে, দুটো পঞ্চান্ন মিনিটে পড়ছে দু তারিখে। এবং তিন তারিখে হচ্ছে চারটে পঞ্চান্ন মিনিটে। তিন তারিখ পর্যন্ত অমাবস্যা থাকছে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত। তাছাড়া কি কি আছে উৎসব দেখুন, যেমন ন তারিখে উৎসব আছে, ইংরাজির সাতাশ তারিখ। দেখুন ন তারিখে ছট পুজো, সূর্য পুজো উৎসব আছে। দেখুন বিহারের উৎসব আছে। তারপর আছে চতুর্দশী সতেরো তারিখ বাংলার, ইংরাজির চার তারিখ। সতেরো তারিখে কি আছে দেখুন, এই যে দেখুন সতেরো তারিখে আছে বৈকুণ্ঠ চতুর্দশী রাসযাত্রা। আঠারো তারিখ পূর্ণিমার উপবাস, গুরু নানকের জন্মতিথি, কলকাতায় পরেশনাথের শোভাযাত্রা, পুষ্কর স্নান। তারপর আছে ভাইফোঁটা পাঁচ তারিখ, কার্তিক মাস পাঁচ তারিখ, ইংরাজির তেইশ তারিখ ভাইফোঁটা। প্রতিপদ পড়ছে আগের দিন চার তারিখ বুধবার, ইংরাজির বাইশ তারিখ ছটা পনেরো মিনিটে পড়ছে এবং ভাইফোঁটা শেষ হচ্ছে আটটা উনিশ মিনিট পর্যন্ত। একাদশী আছে দেখুন চোদ্দো তারিখ বাংলার একাদশী, একাদশী বাংলার একাদশী চোদ্দো তারিখে কার্তিক মাসের পড়ছে তিনটে তিপান্ন মিনিট একাদশী। তারপর পূর্ণিমা। তারপরের একাদশী হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ আঠাশে কার্তিক, পনেরো ইংরাজি নভেম্বর। কার্তিক পুজো তিরিশ তারিখ, কার্তিক মাস বাংলা তিরিশ তারিখ, ইংরাজি সতেরো তারিখ কার্তিক পুজো। আঠেরো তারিখ দেখুন গুরু নানকের জন্মদিন, আঠারো কার্তিক মাস, বাংলার মাস, ইংরাজির পাঁচ তারিখ। দেখুন উনিশ তারিখ নবদ্বীপে ভাঙা রাস, শ্রী শ্রী কাত্যায়নী রত্না ব্রতরম্ভ। সাতাশে শিশু দিবস, নেহেরুজির জন্মদিবস। এই যে দেখুন তিরিশ তারিখ কার্তিক পুজো, ইতু পুজো আরম্ভ, আকাশে দীপদান সমাপন। বন্ধুরা, কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। গোটা কার্তিক মাস দীপদান করতে হয়, গোটা কার্তিক মাস দীপদান করতে হয়, তাই দামোদর মাস বলা হয় কার্তিক মাসকে। বাংলা মাসের কার্তিক মাস এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আকাশে দীপদান করতে হয়, ঠাকুরকে প্রদীপ তারপর মোমবাতি দেখাতে হয়। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। আমি জয়া, আপনারা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, তারপর একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন সবাইকে। কমেন্ট করে বলবেন কার্তিক মাস বাংলা মাস কেমন লাগছে, কি কি উৎসব আছে আপনারা জেনে নিন। যেমন পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, একটা মাসে দুটো একাদশী হয় কার্তিক মাস। কালী পুজো আছে, কার্তিক পুজো আছে, রাসযাত্রা আছে, বিহারিদের ছট পুজো আছে, সূর্য পুজো আছে, ভাইফোঁটা আছে কার্তিক মাসে, গুরু নানকের জন্মদিন, জগদ্ধাত্রী পুজো আছে। সব কিছু আপনাদেরকে কী কী আছে কার্তিক মাসে বলে দিলাম, জেনে রাখুন।